লাইন্স ক্লাবের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো চোপড়ায়। বুধবার রাতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চোপড়ার সোনাপুর এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজন করেন সোনাপুর লায়ন্স ক্লাব। উদ্যোক্তাদের সূত্রে জানা গিয়েছে, 25তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জাঁকজমকপূর্ণভাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি লায়ন্স ক্লাবের পথ চলা নিয়ে আলোচনা তুলে ধরা হয় সকলের সামনে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আজ আমাদের 25th charter anniversary Lions Club of Sonapur Haat, Lions Club of Sonapur Divas আমরা আজকে এখানে মানাতে চলেছি। তো আজকে এই অনুষ্ঠানে আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন বিপুল চন্দ্র দাস, আমাদের vice district governor lion Jyoti Gupta, LCF coordinator Shivani Goenka, GLT coordinator Suman Chowdhury, এরা সবাই উপস্থিত ছিলেন। আর আমরা এটা খুব ভালোভাবে খুব ইয়ে করছি কি, যেহেতু আমাদের 25তম বছর আমরা পুরো করছি। আর আমরা বিগত 25 বছরে যারা প্রেসিডেন্ট ছিলেন তাদেরকে আমরা বিশেষভাবে আজকে সম্মান জানাচ্ছি মেমেন্টো এবং খাতা কড়ি। এটাই আজকে আমাদের ক্লাব একটা লায়ন্স ক্লাব হচ্ছে এই ওয়ার্ল্ডের সব থেকে বড় এনজিও। এই এনজিওর মাধ্যমে আমরা বিভিন্ন রকমের সমাজমূলক কাজ করে থাকি, যেমন হেলথ চেক আপ বিনা পয়সায়, রক্তদান শিবির, ব্ল্যাঙ্কেট বিতরণ বিনা পয়সায়, তারপর এরকম প্রচুর সারা বছরই কিছু কিছু।
আর দেখা গেল যে আপনাদের প্রোগ্রামের মিডলে আপনাদের বক্তা বলছিলেন যে মালদাতে বাড় পীড়িত এরিয়ায় $80,000 পেয়েছেন, সেটা মালদাতে দেওয়া হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এবার মালদা এরিয়াতে বীভৎস একটা বন্যা এসেছিল, সেটার জন্য আমাদের ডিস্ট্রিক্ট থেকে টোটাল $10,000 মানে 80 লাখ টাকার একটা গ্রান্ট আমরা ওখানে সাহায্য পৌঁছে দিতে পেরেছি। আমরা সবাই ক্লাব মেম্বাররাও ছিলাম, গোটা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার থেকে ক্লাব মেম্বাররা ছুটে গিয়েছিলেন ওখানে, আর আমরা এই অনুদানটা ওখানে পৌঁছে দিতে পেরেছি। দারুণ, মানে আমার এটা আমি 25তম এই টেনিয়রে আমি প্রেসিডেন্ট, এটা আমার জন্য সৌভাগ্য যে আমি 25th silver জুবলিতে আমি প্রেসিডেন্ট হয়ে এই আজকের অনুষ্ঠানটা পরিচালনা করছি।
কীরকম লাগছে?
দারুণ।
আপনার নাম?
আমার নাম লায়ন রিতেশ গুপ্তা, সোনাপুর লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।